ছন্দে ছন্দে আরবি হরফ শিক্ষা।
আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ, আলিফ,
আলিফ, আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ,
আল্লাহ আমার রব,
আল্লাহ আমার রব,
এই রবই আমার সব।
এ রবে আমার সব।
বা,
বা,
বা এ বাইতুল্লাহ,
বায়ে বাইতুল্লাহ, বাইতুল্লাহ,
বাইতুল্লাহ, বাইতুল্লাহতে তাওয়াফ করো,
বাইতুল্লাহ তালাব করলো,
বাইতুল্লাহতে তাওয়াফ করো,
বাইতুল্লাহ তালাব করলো,
সঠিক পথে জীবন গড়,
সঠিক তাকে জীবন করো,
সঠিক পথে
সঠিক পথে
জীবন গড়।
জীবন করো।
তা, তায়ে তুফাহুন,
তা, তাহে তুফাহুন,
তুফাহুন অর্থ আপেল,
তুফাহুন তো আপেল,
তুফাহুন খাও প্রতিদিন,
তুফাহুন খাও প্রতিদিন,
পাবে অনেক ভিটামিন।
পাবে অনেক ভিটামিন।
তা, তায়ে তুফাহুন,
তা, তাহে তুফাহুন,
তুফাহুন খাও প্রতিদিন,
তুফাহুন প্রতিদিন,
পাবে অনেক ভিটামিন।
পাবে অনেক ভিটামিন।
সা, সায়ে সামারুন,
ছা, তায়ে সামারুন,
সামারুন অর্থ ফল।
সামারুন তো বল।
সা, সা, সায়ে সামারুন,
আলিফ, সা, সায়ে সামারুন,
সামারুন অর্থ ফল।
সামারুন
সামারুন আল্লাহর দান,
সামারুন আত্মা
সামারুন আল্লাহর দান,
সামারুন আল্লাহ বাদান,
তিনি বড় মেহেরবান,
তিনি মেহেরবান,
তিনি বড় মেহেরবান।
তিনি বড় মেহেরবান।
জিম,
আমি তুমি
জিম, জিমে শরীর, জিসমুন, জিমে জিসমুন, জিসমুন অর্থ শরীর।
হা হা হা
জিসমুন সুঠাম রাখতে হলে ব্যায়াম করো রোজ সকালে।
হা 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 হা।
জিমে জিসমুন, জিসমুন অর্থ শরীর। জিসমুন সুঠাম রাখতে হলে ব্যায়াম করো রোজ সকালে। হা, হায়ে হামামুন, হামামুন অর্থ কবুতর। হামামুন বাঘ বাকুম ডাকে বসে বসে গাছের শাখে। হা, হায়ে হামামুন, হামামুন অর্থ কবুতর। হামামুন বাঘ বাকুম ডাকে বসে বসে গাছের শাখে।
হা, হায়ে হামামুন, হামামুন ডাকে বাঁকে বাঁকে বসে বসে গাছে শাকে। খ, খয়ে খুবজুন, খুবজুন অর্থ রুটি। খ, খয়ে খুবজুন, খুবজুন অর্থ রুটি।
খাই রুটি।
খয়ে খুবজুন, খুবজুন অর্থ রুটি।
খুদুন তো রুটি।
খুবজুন খাই প্রতি ভোরে, সুস্থ রাখেন আল্লাহ মোরে।
আমি আমি খাবার খাইলে আমি পুষ্টিকর হই।
হ্যাঁ, দাল, দালে দিন্নুন, দিন, হ্যাঁ, দিন্নুন অর্থ ধর্ম।
ডাল দিনুন আল্লাহ কাবা ঘর। ধর্ম হলো কাবা ঘর।
দিন ইসলাম মানে যারা, সত্য ন্যায়ের পথিক তারা। দাল, দায়ে দিন্নুন, দিন ইসলাম মানে যারা, সঠিক পথে কি সঠিক ন্যায়ের পথিক তারা। জাল, জালে জাহরুন, জাহাবুন, জালে জাহাবুন, জাল, জালে জাহাবুন, জাহাবুন দেখতে ভারী চমৎকার, সাজসজ্জার সেরা অলঙ্কার। জাল, জালে জাহাবুন, জাহাবুন অর্থ স্বর্ণ। জাহাবুন দেখতে ভারী চমৎকার, সাজসজ্জার সেরা অলঙ্কার। র, রয়ে রিজকুন, রিজকুন অর্থ খাদ্য। র, রয়ে রিজকুন, রিজকুন অর্থ খাদ্য। রিজকুন হলো আল্লাহর দান, খেয়ে বাঁচে সবার প্রাণ। রিজকুন হলো আল্লাহর দান, খেয়ে বাঁচে সবার প্রাণ। জাল, জালে জাহারুন, জালে জাহারুন, জাহারুন অর্থ ফুল। জাহারুন ফুটে সুবাস ছড়ায়, মৌমাছি তাতে উড়ে বেড়ায়। জাল, জালে জাহরুন, জাহরুন অর্থ ফুল। জাহারুন ফুটে সুবাস ছড়ায়, মৌমাছি তাতে উড়ে বেড়ায়। সিন, সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। সিন, সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। সিন, সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। সাআতুন দেখে সময় জানি, আল্লাহর হুকুম সবাই মানি। সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। শিন, শিনে সাজারুন, সাজারুন, সাজারুন অর্থ গাছ। সাজারুন থেকে অক্সিজেন পাই, বাড়িতে তাই গাছ লাগাই। শিন, শিনে সাজারুন, সাজারুন অর্থ গাছ। সাজারুন থেকে অক্সিজেন পাই, বাড়িতে তাই গাছ লাগাই। সোয়াদ, সোয়াদ অর্থ সুবহুন, সুবহুন অর্থ ভোর। সুবহুন হলে উজু করো, মসজিদে গিয়ে নামাজ পড়ো। সোয়াদ, সোয়াদ অর্থ সুবহুন, সুবহুন অর্থ ভোর। সুবহুন হলে উজু করো, মসজিদে গিয়ে নামাজ পড়ো। দোয়াদ, দোয়াদ অর্থ কি? দাইফুন, দাইফুন অর্থ মেহমান। দাইফুন যখন আসবে ঘরে, আদর আপ্যায়ন করবে তারে। দোয়াদ, দোয়াদ অর্থ দাইফুন, দাইফুন অর্থ কি? মেহমান। দাইফুন যখন আসবে ঘরে, আদর আপ্যায়ন করবে তারে। তোয়া, তোয়াতে তৈরাহা, তৈরাহ, তৈরা অর্থ উড়োজাহাজ। তোয়া, তোয়াতে তৈরা, তৈরি অর্থ উড়োজাহাজ। তৈরা চড়ে হজে গিয়ে আল্লাহর খুশি আসবো নিয়ে। তৈরা অর্থ উড়োজাহাজ, তৈরায় চড়ে হজে গিয়ে আল্লাহর খুশি আসবো নিয়ে। জোয়া, জোয়া অর্থ জিল্লুন, জিল্লুন অর্থ ছায়া। জিল্লুন পাই গাছের তলে, ফল ধরে তারই ডালে। জোয়া, জোয়া অর্থ কি? জিল্লুন, জিল্লুন অর্থ ছায়া। জিল্লুন পাই গাছের তলে, ফল ধরে তারই ডালে। আইন, আইন অর্থ ইলমুন, ইলমুন অর্থ বিদ্যা। ইলমুন হলো অমূল্য ধন, এ কথা কয় গুণীজন। আইন, আইন অর্থ ইলমুন, ইলমুন।